করছি বারে বার, দাও গো দেখা মায়ার নবী, আমরা বড়ই গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গভীর ব্যথা নিয়ে নবী, গভীর ব্যথা নিয়ে রাসূল, পড়ছি দরুদ দুই ঠোঁটে, দাও না সুযোগ চুমব কদম, শান্তি পাবো মনেতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা ওয়া আলা ভাইজান আমার, আরে আপনারা বসে আছেন, বাড়ি যাবেন না? চলেন বাড়ি যাবেন। খুব ভালো, খুব ভালো। আর বলেন না, সবাই আরাম করে চলে চলছে পরস্পর একবারে। একজন বেনামে দুশো টাকা, আখেরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। তার আগে আরো দুটো কথা আমাকে বলতেই হবে, বলতে হবে এটা। বর্তমান সময় চতুর্দিকে একটা ভাইরাস তৈরি হয়েছে। ভাইরাসটার নাম হলো আহলে হাদিস। কথা বুঝে আসছে? কান গভীর মনোযোগ। এরা অশান্তি লাগানো আহলে হাদিস। খুব গভীর কান দিয়ে শুনতে হবে। এদের কাজ হলো আমার সুন্নি হানাফি ভাইদের কানে কানে উস্কানি দেওয়া যে নাভির নিচে হাত বাঁধাটা সহি নয়, এটা সহি, এখানে নেকি বেশি, এখানে নেকি কম। কথা বুঝছেন? তুমি বাঁধছো, তোমার চোদ্দ পুরুষ বাঁধে, আমরা তোমার বিরুদ্ধে বলতে যাই দরকার নেই, কিন্তু তুমি আমার দলকে, আমার ঘরের ছেলেকে উস্কানি দিচ্ছ, এই জন্য বললাম তোমাকে ভাইরাস।
যদি উদ্দেশ্য থাকে আপনার নামাজ পড়া, তাহলে খুব ভালোভাবে জানা দরকার, নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হবে, নাভির উপরে বাঁধলেও বলেন নামাজ হবে। তাহলে এখানে বাঁধলেও নামাজ হবে, এখানে বাঁধলেও হবে। তাহলে নামাজ পড়াটাই যখন আমার উদ্দেশ্য, তাহলে যে নাভির নিচে বাঁধছে ওকে উস্কানি দিয়ে লাভ আছে কি? জোরে বলেন। তারপরেও যখন উস্কানি দিচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে নামাজ পড়াটা ওর উদ্দেশ্য নয়, ওর উদ্দেশ্য হলো গ্রামে একটা দ্বন্দ্ব তৈরি করা। সমাজে একটা অশান্তি তৈরি করা। কারণ আপনার মসজিদে আমার গ্রামে সবাই নাভির নিচে হাত বাঁধবে, তাহলে নাভির নিচে হাত বাঁধলে তো নামাজ হবেই। তুমি বাঁধো না, তুমি নাভির উপরে বাঁধো, তুমি ঠিক আছে বাঁধো না, দরকার নেই আমার। কিন্তু তুমি কেন আমার উস্কানি দিচ্ছ যে তোমার নামাজ হচ্ছে না, ভাই ভালো না, এটা বেশি ভালো, উস্কানি কেন দিচ্ছ? এই উস্কানিতে আশেপাশে চতুর্দিকে একটা গ্রাম্য বিবাদ, অশান্তি আমাদের ভিতরে ঢুকেছে। ঢুকে কি ঢুকে বলেন? আফসোস কোথায়? অরিজিনাল হাদিস খুলে দেখিয়ে দেওয়ার পরেও তারা মানবে না, তারা মানবে না। কেন জানেন? তাদের কানে একটা মন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমরা যেটা করি সেটাই ঠিক, বাকি সবগুলো ভুল।
হয়ে এলো এক ঘন্টা এক ঘন্টা হয়ে এলো।
এই মন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে।
কোনে খুঁজে কি আচ্ছা
তো এই মন্ত্র থেকে যতদিন সে না বেরোবে অতদিন ঠিককে ঠিক, ভুলকে ভুল বলতেও চাইবে না, চাইবে না।
কত বাজিল?
বলছি আপনার এখানে বলছি না, গত বছর চারাবাগান মালিগঞ্জ তো খুব জোর করে বলেছিলাম, আমি সব জায়গাতেই বলছি, খালি আপনার বা আমার গ্রামে বলে না। হয়তো বলবেন যে নিজের গ্রাম তো মুখ খুলিয়ে বলছি, মুখ খুলে, যেটা আমার এখান থেকে তিনশো পাঁচশো কিলোমিটার দূর, সেখানেও বলি আমি। নাভির উপরে হাত বাঁধা হাদিস আছে,
মুলাটা লাগে বসে
নাভির নিচে হাত বাঁধা হাদিস আছে, কিন্তু হাদিসের মান কম বেশি আছে। খুব কান দিয়ে শুনবেন। সাহিহ এটা একটা মান, জয়ীফ এটা একটা মান, এটা সামান্য একটা মান।
ভাত কিনা খেয়াল রোজা ধরা হয়। রোজা ভাত কাটা ইয়ে হয়ে গেল, ভাত খাওয়া হয়।
হাদিস মূলত তিন প্রকার, কাউলি, ফি'লি, তাকরিরি।
তিনটা করে হয়ে গেছে।
এটা আপনি বুঝবেন না, আরেকটা বুঝছেন। এই কাউলি, ফি'লি, তাকরিরি হচ্ছে বাইশ প্রকার। এই বাইশ প্রকারকে আবার ভাগ করলে হবে আশি প্রকার। বাইশ প্রকারের মধ্যে হলো সাহিহ, যায়ীফ, মুতাওয়াতির, শায, নাসিখ, মানসুখ।
কথা বুঝতে পারছেন না? এর মধ্যে হাসান আছে, গরিব আছে, এরকম করতে করতে বাইশটি আছে। নবীর উপরে হাত বাঁধা হাদিস, কিন্তু সুন্নাত নয়। কিন্তু ধরে বলেন, উদাহরণ, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে আমাদের গোটা পশ্চিমবঙ্গ রাজ্য, ঠিক না বল? ভারতের মানচিত্রে আমাদের গোটা ভারতটাই আমাদের দেশ, দিল্লি আমার দেশ, পাঞ্জাব আমার দেশ, রাজস্থান, বাংলা আমার দেশ, দেশ কি না?
বারোটা অবধি হয়।
কিন্তু এই দেশের মধ্যে কিছু পৌরসভা আছে, কিছু পঞ্চায়েত আছে, আছে না নাই? পঞ্চায়েতের মান বেশি না পৌরসভার মান বেশি? পৌরসভা। লোকাল ট্রেনের দাম বেশি না বুলেট ট্রেনের দাম বেশি? তো হাদিসের মধ্যে সবগুলোই হাদিস, কিন্তু এর মধ্যে আবার ভাগ আছে। কোনটা সুন্নাত আছে, কোনটা সুন্নাতে রাসূল আছে, কোনটা সুন্নাতে খোলাফায়ে রাশেদিন আছে, কোনটা সুন্নাতে সাহাবী আছে, কোনটা সুন্নাতে সাহাবে কিবায়ার আছে, কোনটা সাগীর আছে, সুন্নাতের মান আছে। এই মান থেকে সুন্নাতে মুআক্কাদা গায়েব কথা বুঝছেন? এখন নাভির উপরে যেটা হাত বাঁধা, বুকের উপরে না, বুকের উপর তো কোনো দলিল নেই, চোদ্দ পুরুষের ক্ষমতা নেই দেখানো। যদি করে মন গড়া, এটা মন গড়া। বুকের উপরে এইভাবে বুকের উপরে হাত বাঁধা, এটা হচ্ছে মন গড়া, এর কোনো দলিল নাই। দলিল আছে নাভির নিচে আর নাভির, জোরে বলেন, জোরে বলেন, নাভির নিচে আর এখানে এরকম করে হাত বাঁধা, এরকম করে হাত বাঁধা কোনো দলিল নাই। যারা করছে এটা ইচ্ছার উপরে, নিজের মতো। এবার নাভির উপরেরটা হাদিস, নাভির নিচেরটাও হাদিস, কিন্তু যেটা পঞ্চায়েত সেটাও ভারতের অংশ, যেটা পৌরসভা সেটাও ভারতের অংশ, কিন্তু দাম পৌরসভার মান বেশি, পঞ্চায়েতের মান কম। এটাও হাদিস, এটাও হাদিস, কিন্তু নাভির নিচেরটা হলো সুন্নাত আর এটা হলো শুধু হাদিস। সুন্নাতের দাম বেশি, শুধু হাদিসের দাম বেশি। এটা বলতে হবে যেটা সুন্নাত সেটার দাম বেশি। তাহলে নাভির নিচে হাত বাঁধাটা হলো সুন্নাত, এটা হলো হাদিস। সুন্নাত যখন আমি পাবো তখন হাদিসটাকে সাইড করে দিতে হবে। নিয়ম হচ্ছে একই বিষয়ে যদি একাধিক নিয়ম থাকে তাহলে এর মধ্যে থেকে যেটা সুন্নাত হবে সেটা।
বাবা না, সাইডে রাখো, যেটা সুন্নাত বাবা সেটাকে পালন করা শুরু করো। জোরে বলো। আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম আযম আবু হানিফা নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা গ্যারান্টি সহকারে আসমানের নিচে জমিনের উপরে সাহাবীদের পরে এত বড় জ্ঞানী আল্লাহ আজও পর্যন্ত কাউকে পাঠাননি। জোরে বলুন, এত বড় জ্ঞানী সাহাবীদের পরে এত বড় জ্ঞানীর জন্ম আজও পর্যন্ত হয়নি। সেই মানুষটা ফয়সালা দিয়ে গেছেন নবীর নিচেরটাই হলো সহিহ হাদিস সুন্নাত রাসূল। জোরে বলেন। তাহলে তুমি যদি আমারটাকে বলো দুর্বল, তাহলে প্রমাণ দিতে হবে ইমাম আবু হানিফার থেকে তুমি জ্ঞানী বেশি আছো, ঠিক না বল? জোরে বলেন, প্রমাণ দাও। তুই আমার সামনে দাঁড়িয়ে যাও, টেনশন নেই, আমাকে প্রমাণ দিয়ে দাও যে আমি আবু হানিফার থেকে জ্ঞানী বেশি, ঠিক না বলেন? আবু হানিফা সাত লাখ হাদিসের হাফেজ ছিলেন। কত বললাম? তুমি সাতটা হাদিস মুখস্থ করে আমার কাছে। হাদিস এত তেড়া বেঁকা না, হাদিস কোরআন গোটাই মুখস্থ করে নেওয়া যায়, কিন্তু হাদিস পাঁচ লাইন মুখস্থ করতে দাঁত বেরিয়ে যায়। কারণ হাদিস তো কথা, তো গদ্য নাই, পদ্য নয়। কোরআন পদ্য আকারে, কিন্তু হাদিস তো গদ্য আকারে না, হাদিস গদ্য আকারে। এই জন্য হাদিস পড়তে মুখস্থ করতে অসুবিধা হয়। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস নবীজির সাহাবী, নবী বলেছেন, আনাস বর্ণনা করেছেন, এই বর্ণনা এই বর্ণনা ক্বালা আবদু ইযা উতিয়া বিকবরিনা তাওয়াল্লা যাহাবা হাত্তা আন্নাহু লা ইয়াসমাউ লিআলিহি আতান মা লাকা ফাকুউদুহু ফায়াকুলা লিমা কুনতা তাকুলু ফি হাযা রাজুল মুহাম্মাদ আও কামা ক্বালা আলাইহিস সালাম রাওয়াহুল বুখারী মুত্তাফাকুন। এই কথাকে মুখস্থ করতে হয়। ইমাম আযম আবু হানিফা সাত লাখ, জোরে বলেন সাত লাখ হাদিসের হাফিজ। তিনি এত বড় হাদিসের হাফিজ হওয়ার পরে ফয়সালা দিয়েছেন নাভির নিচে হাত বাঁধাটা সুন্নাত। জোরে বলুন। তাহলে আপনাকে যদি কেউ বলে যে এটা সুন্নাত নয়, এটা সহিহ নয়, এটা সহিহ, তাকে ছোট্ট করে বলবেন তুমি আমাকে লিখে দাও যে আমি ইমাম আবু হানিফা থেকে বেশি জানি, আর কিছু তুমি এইটুকু লিখে দাও। তারপরে তারপরে আদালতে গিয়ে তোমাকে জেলে ঢুকাতে কি করা হবে আমার কাছে চলে আসবে, কারণ তার নামে মানহানি কেস। ইমাম আবু হানিফার উপরে পিএইচডি ডিগ্রি করা হয়, কলেজে হয়, সরকার বিশ্ব তাকে সম্মান দিয়েছে, তোমাকে দেয়নি। তুমি লিখে দাও যে আমি ইমাম আবু হানিফার থেকে বেশি জানি। যদি লিখে না দেয় তাহলে জানবেন ও আপনার সঙ্গে ভাওতাবাজি করতে এসেছে, ধোকা দিতে এসেছে। কথা বুঝছেন? ধোকা দিতে সাবধান। মা, তারাবির নামাজ গত উনত্রিশ রাত্রে আমার গোপালনগর মসজিদে আমি বক্তব্য দিচ্ছিলাম, জুমাতেও দিচ্ছিলাম, মাইকে জুমাতে বক্তব্য দিচ্ছিলাম যে মায়েরা নাকি তারাবির নামাজ জামাতে পড়ছে। আপনাদের এলাকায় হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, মনে রেখে দেন, মা বোনদেরকে আল্লাহ ছাড় দিয়েছেন, সুযোগ দিয়েছেন। মা, ও মা, আপনাদের জামাত নাই, আপনাদের জুমা নাই, আপনাদের ঈদ নাই, আপনাদের বকরা ঈদের নামাজ নাই, আপনাদের জানাজা নাই। জোরে বলেন, আরে জোরে বলবেন না? আল্লাহ ছাড় দিয়েছে, ছাড়, ছাড়, বিরাট ছাড়, কি ছাড় দিতে হবে? তাহলে মনে রাখবেন, আপনারা কি ছাড় দিয়েছে? মা বলে যত বড়ই ও পরহেজগার, পর্দা নাসিব মা আসুক, ও মা যদি আপনাকে বলেন জামাত করে নামাজ পড়ো, বলবেন বহিনে তুমি দুটো রুটি খাও, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, তাও ভালো, বাড়ি যাও। কোন বুদ্ধি আপনাকে দিতে আসবে না। মেয়েদের জামাত সম্পূর্ণভাবে নিষেধ, নিষেধ, নিষেধ। বুঝা আসছে? বুঝা আসছে? মেয়েদের ইমাম হওয়া না জায়েজ। মেয়েরা ইমাম হতে পাবে? জোরে বলেন, পাবে? যদি ইমাম হতো মেয়েরা, তাহলে কোন নবী মেয়ে হয়ে আসতেন, কোন নবী মেয়ে হয়ে আসতেন, কোন মেয়ে নবী হয়ে আসতেন। নবীর মা হয়েছে কিন্তু নবী হয়ে আসেন। এই জন্য কোন মহিলা ইমাম হতে পারে না। ইমাম হওয়ার জন্য শর্ত হলো তাকে পুরুষ হতে হবে, পুত্র হতে হবে, ছেলে হতে হবে, মেয়ে হতে হবে। হিজড়াও হবে না, মহিলাও হবে না। কথা বোঝা গেল? বোঝা আসছে মা? কোন মা, কোন বোন ইমাম হবে না। এখন তারাবির নামাজ পড়া মেয়েরা জানে না, কি করবেন? ছাড় আছে। কি ছাড়? একসঙ্গে দাঁড়িয়ে যান কাতারে, সোজা হয়ে দাঁড়ান, আগে পিছিয়ে হবেন না, কেউ আগে হবে না। যিনি জানেন তিনি জোরে জোরে পড়েন, আর তারাকে বলেন আমি যেমন যেমন করছি তোমরা তেমন তেমন দেখো আর শিখো, ওই রকম করো। এটা এক বছর দুই বছর পারমিশন আছে শিখার উদ্দেশ্যে, শিখার জন্যে, শেখানোর জন্যে।